হাই ফ্রেন্ডস, তো আমি তোমাদেরকে আজকে দেখাবো মাত্র একশো সাতষট্টি টাকায় বারোটা লিপস্টিক, তাও লিকুইড এবং বড় বড়, খুবই সুন্দর। সেটা আমি মিশো থেকে পারচেস করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর একটা মানে প্যাকেটে করে দিয়েছে, তারপর প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল। এটা দেখো এমনি দেখাচ্ছিলো, তখন একটা অফার ছিল, তারপর আমি অনলাইন থেকে পারচেস করেছি বলে একটু কম নিয়েছি। আরও এমনিতেও বেশি নেয় না, এমনি একশো নব্বই টব্বই টাকা বা সাতানব্বই দুশো এরকম রেঞ্জ থাকে। আর অনলাইন করলে আরও ওরা একটু ছাড় দেয় ফোনপেতে। পুজোয় আমি কী কী শপিং করেছি সেগুলো দেখাবো, তোমরাও জানিও, কমেন্ট করো তোমাদের কেমন কী কটা জামা হয়েছে না হয়েছে।